তারেক জিয়াকে নিয়ে কারা কি চায় সবকিছু স্পষ্ট হয়ে যাচ্ছে, সব তথ্য সামনে আসছে, রাগডাক ছাড়াই খোলামেলা অনেক কিছু আমরা এখন দেখতে পাচ্ছি। দর্শক, অন the other hand, আমিরে জামাত বাংলাদেশ জামাত ইসলামের আমির জননেতা ডাক্তার শফিকুর রহমান রাজনীতিতে, ডিপ্লোমেসিতে, দক্ষিণ এশিয়ার রাজনীতির এক কঠিন সত্য ফাঁস করে দিয়ে প্রশংসায় ভাসছেন। এই দুইটা বিষয় আলোচনা করব। প্রথমে তারেক রহমানকে নিয়ে ভারত কি চায়, আপনারা এর আগে খবর বিশ্লেষণ শুনেছেন। খালেদা পুত্রের ভরসা দিল্লির বন্ধুত্ব, অ্যাট the same time ঠিক একই রকম দিল্লির ভরসা খালেদা পুত্র তারেক। দিল্লি বাংলাদেশে তাদের হেজিমনি ধরে রাখার জন্য যে এখন তারেক রহমানের উপরেই ভরসা করে, এটা স্পষ্ট হয়ে গেছে। তারেক রহমানের কোনো বিকল্প দিল্লির কাছে নেই দিল্লির স্বার্থ রক্ষার জন্য। অথচ হওয়ার কথা কি ছিল, বাংলাদেশের জনগণ যাকে ভোট দিয়ে নির্বাচিত করবে, একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে ভারত তার সাথে সম্পর্ক মেনটেন করবে। That should have been. কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দিল্লি মনে করছে যে ভারত তারেক রহমান ক্ষমতা আসলে তারেক রহমানকে জিতিয়ে আনতে পারলেই ভারতের সাথে তাদের ভাষার সম্পর্ক স্থিতিশীল হবে, সম্পর্কের ডেভেলপমেন্ট হবে, কিন্তু অন্য কেউ আসলে হবে না। তো এটা আমাদের কাছে সন্দেহজনক। তারেক রহমানের মধ্যে এমন কি মধু আছে যে দিল্লি তারেক রহমানের উপর ভরসা করে? অথচ ভরসা করতে হয় বাংলাদেশের জনগণের উপর, যে জনগণ যাকে প্রতিনিধি নির্বাচিত করবে, ভারত তার সাথে কাজ করবে, that's it. এর বাইরে কাউকে পছন্দ অপছন্দ করার অধিকার তাদের নেই, কারো বিরোধিতা করার অধিকার নেই। অথচ আমরা দেখতে পাচ্ছি যে ভারত সুস্পষ্টভাবে জামাত ইসলামের বিরোধিতা করছে, এদেরকে ক্ষমতা দেখতে চায় না। যদিও দিন শেষে ঘুরে ফিরে এরা ক্ষমতা আসবে এই বিশ্বাসও তাদের জন্ম নিয়েছে, কিন্তু তারা জামাতকে দেখতে চায় না, জামাতকে থ্রেট মনে করে। ভারতের মিডিয়াগুলোতে নিয়মিত জামাত বিরোধী propaganda. On the other hand তারা জামাত তারেক রহমানকে ক্ষমতা দেখতে চায়। দর্শক, খবর, তারেক রহমানকে চিঠিতে নরেন্দ্র মোদি, নরেন্দ্র মোদি তারেক রহমানকে চিঠিও দেয়। আপনার নেতৃত্ব, মানে তারেক রহমানের নেতৃত্ব দুই দেশের অংশীদারিত্বের নতুন সূচনা নিশ্চিত করবে। এর মানে দেশের যে অবস্থা, ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের যে অবস্থা, অবস্থা ভালো না। According to Modi, according to India অবস্থা ভালো না। কারণ কি? ক্ষমতায় তো এখন ইউনূস, ইউনূস পছন্দ না, কিন্তু মিস্টার তারেক রহমান আপনার নেতৃত্বে, মানে আপনি যদি নেতা হতে পারেন, that means prime minister হতে পারেন, তাহলে ভারত বাংলাদেশ সম্পর্কে নতুন সূচনা হবে।
কি বোঝা গেল? যে আসলে ভারত তারেক রহমানকে ভারপ্রাপ্ত শেখ হাসিনা বানাতে চায়। ভারত কয়েক বছর হয়তো তারেক রহমানের মাধ্যমে তাদের স্বার্থ হাসিল করবে, তারপরে ঘুরিয়ে ফিরিয়ে আবার তারেক রহমানের মাথায় লবণ রেখে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার চেষ্টা করবে, তারপরে আবার তারেক রহমানকে চিনবে না, BNP কে চিনবে না। এটা হচ্ছে ভারতীয় দুর্বিসন্ধি, এটাই তাদের রাজনীতি। এখন তারেক রহমান যে ভারতের ফাঁদে পড়েছে এটা দিবালোকের ন্যায় স্পষ্ট হয়ে গেল। নরেন্দ্র মোদীর এই চিঠি তারেক রহমানকে এবং চিঠির ভাষা, কন্টেন্ট আরো স্পষ্ট করলো। তো দর্শক, এখানে দেখেন, বাংলাদেশে তো অনেক নেতাই মারা যায়, সব নেতার মারা যাওয়ার রিয়াকশন একরকমের না। খালেদা জিয়া তো ভারতের শত্রু ছিল, খালেদা জিয়াকে নানান চাপ বা এই সেই, খালেদা জিয়াও ভারতের বিরুদ্ধে স্পষ্টবাদী অনেক কথা বলতেন। খালেদা জিয়ার একটা বৈশিষ্ট্যই ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার নেত্রী, আপোষহীন নেত্রী, জিয়াউর রহমানের উত্তরসূরি। জিয়াউর রহমানের বৈশিষ্ট্যই ছিল ভারতকে শায়েস্তা করো, এমনকি ভারতকে চাপে রাখতে, শায়েস্তা করতে, বার্তা দিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ইচ্ছাকৃতভাবে চিহ্নিত সাজাপ্রাপ্ত রাজাকারদের নিয়ে BNP গঠন করেছিলেন, যাতে ভারত মনে করে এই যে দেখো ভারত, আমি জিয়াউর রহমান সেক্টর কমান্ডার হয়েও আমি পাকিস্তানপন্থী বিশিষ্ট জনদের নিয়ে দল করেছি, অতএব তোমার হেজিমনি বাংলাদেশে চলবে না। এটা ছিল জিয়াউর রহমানের বার্তা। এই জায়গায় দর্শক, তারেক রহমানকে এত পছন্দ করার তো মানে হয় না, অথবা খালেদা জিয়ার মৃত্যুতেও এত শোক, পররাষ্ট্রমন্ত্রী চলে আসবে এটা আসার কথা না। সব জায়গায় সব রাষ্ট্রপ্রধান মারা গেলে কি, সাবেক সরকার প্রধান, সাবেক প্রধানমন্ত্রী মারা গেলে কি ভারত তার প্রতিনিধি পাঠায়, পররাষ্ট্রমন্ত্রী যায়, নরেন্দ্র মোদী চিঠি নিয়ে যায় না? কেন খালেদা জিয়ার ক্ষেত্রে আসলো? কারণ তারেক রহমান পছন্দ, তারেক রহমানের সাথে আগেই কথাবার্তা হয়েছে। তারেক রহমান ভারতের সাথে চুক্তি করে অথবা ভারতকে ম্যানেজ করেই বাংলাদেশে এসেছেন, এটা একদম স্পষ্ট। যার ফলে খালেদা জিয়ার মৃত্যুতে BNP র এই নরেন্দ্র মোদীর এই আদিক্ষেতা এবং এই চিঠির ভাষা থেকেও এই সন্দেহ আরো প্রবল হয়। এখন এই জায়গায় তারেক রহমান যে ভারতকে ম্যানেজ করেছেন অথবা ভারত তারেক রহমানকে ম্যানেজ করেছে, এরকম আরো অনেক গোপন কিছু চলে, যেটা গোপন থাকে, কিন্তু আমিরে জামাত এই কঠিন সত্য ফাঁস করে দিলেন যে না, বৈঠক করবেন ওপেন, গোপন কিসের, আমি বলে দিব। তা আমিরে জামাত জামাতের সাথে বৈঠকের কথা বলে দিয়েছেন, যার অর্থ হচ্ছে ওরকম অনেক বৈঠক রাজনৈতিক দলগুলোর সাথে করা হয় ভারতের পক্ষ থেকে, কিন্তু সেটা গোপন রাখা হয়। কিন্তু না, আমি রয়টার্সকে বলে দিলাম কোনো গোপন টোপন চলবে না। তো এই যে ভারতের সাথে বিভিন্ন বৈঠক হয় বিভিন্ন দলের, এবং ভারত এটা গোপন রাখতে বলে, তো এই ভারতের নোংরামিটা, গোপন গোপন খেলাটা, এটা আমিরে জামাত ফাঁস করে দিয়েছেন। এখন সবাই আমিরে জামাতের প্রশংসা করছেন যে না, আমিরে জামাত এই গোপন ডিপ্লোমেসিতে বিশ্বাস করেন না, সব জায়গায় ওপেন হতে হবে। মানে ভারতের যে গোপন তৎপরতা বাংলাদেশে, এটা খেয়ে দিলেন আমিরে জামাত। এই জন্য যারা ফরেন পলিসি বুঝে তারা আমিরে জামাতের প্রশংসা করছেন যে না, ভারতের একটা বিরাট চালাকি শেষ করে দিলেন। তারেক রহমানকে চিঠিতে নরেন্দ্র মোদী, আপনার নেতৃত্ব দুই দেশের অংশীদারিত্বে নতুন সূচনা নিশ্চিত করবে। ইউনূসের নেতৃত্বে নতুন সূচনা করবে না নাকি? ইউনূসের নেতৃত্বে অবস্থা ভালো না, তারেক রহমান নেতৃত্বে নতুন সূচনা হবে। সাবেক প্রধানমন্ত্রী BNP চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে পাঠানো এক চিঠিতে খালেদা জিয়াকে দৃঢ় সংকল্প ও বিশ্বাসের বিরল এক নেতা হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ জীবিত থাকা অবস্থায় খালেদা জিয়ার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন, খালেদা জিয়াকে পরাজিত করে, এমনকি জেলে ঢুকিয়ে হলেও আওয়ামী লীগ যাতে আবার ক্ষমতা আসে এবং খালেদা জিয়াকে জেলে রেখে 18 সালের নির্বাচন পুরোটাই ভারত সেট করে দিয়েছে। এখন তারা এসেছে মায়াকান্না দেখাতে। চিঠিতে তিনি খালেদা জিয়ার অবদান স্মরণ করেন এবং শোকসন্তপ্ত পরিবারের প্রতি আন্তরিক সমবেদনা জানান। ভারতীয় হাইকমিশন আবার এটা প্রকাশ করে। তা আমিরে জামাত তো সবই প্রকাশ করে দিয়েছেন। চিঠিতে বলা হয়, তারেক রহমানের নেতৃত্ব দুই দেশের গভীর ঐতিহাসিক অংশীদারিত্বের নতুন সূচনা ও সমৃদ্ধি নিশ্চিত করবে বলে প্রত্যাশা করেন নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদীর এই প্রত্যাশা, এটা স্পষ্ট হয়ে গেল যে আসলে তারেক রহমানকে নিয়ে ভারত কি চায়।